বেশ কিছুদিন আগে আমি অ্যাপেল স্টোরে গিয়েছিলাম, একটু দরকারি গিয়েছিলাম।
এটা ওকে, ঠিক আছে, সুন্দর।
আর গিয়েছিলাম মূলত ফেসবুকে এত এত নেগেটিভ রিভিউ দেখছিলাম এই কসমিক অরেঞ্জ কালারটার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের। তো আমি ভাবছিলাম আসলে কি কালারটা এত বাজে, সবাই যে এমন এমন কমেন্ট করতেছিল। আমিও প্রথমে ভাবছিলাম কালারটা মনে হয় আসলেই খারাপ হবে। পরে আমি নিজে যেয়ে দেখলাম যে দেখি যে না, আসলে অন্যান্য সব কালারের থেকে এই কালারটা বেশি ভালো। এবারে এই অরেঞ্জ কালারটাই বেশি <laughs> মানে ভালো লাগতেছে অন্যগুলোর থেকে। অন্যগুলো একটা নেভি ব্লু আছে, ব্ল্যাক আছে, ওই কালারগুলো এতটাও আকর্ষণীয় মনে হচ্ছে না। আর আইফোন প্রো যেগুলো, সেটার অনেকগুলো কালার ছিল, আর ব্যাক কভারগুলোও ভালো।
সেভেন্টিনের কালারগুলো সুন্দর না? হালকা গোল্ড কালার।
দেখি এটা একটু কেমন কেমন কালার না, এরটা কালারটা সুন্দর কিন্তু,
হ্যাঁ, এটা একটু হালকা গোল্ডিশ কালার আছে, white white gold না অ্যাকচুয়ালি, মানে এটা অন্যরকম।
একটু white white peach peach সুন্দর কালারটা।
আর ব্ল্যাক আছে, তারপরে এটা আছে তোমার হোয়াইট।
আর কি কালার আছে এয়ারে? ব্ল্যাক। আর ওইটা হোয়াইট,
হোয়াইটটা প্রো ম্যাক্সে থাকলে নিতাম, হোয়াইটটা সুন্দর লাগে আমার কাছে।
হোয়াইটটা নাই। হুম, আর ওইটা
ওটা হচ্ছে তোমার অন্য একটা কালার।
অন্য কোনো কালার। এটা ভাল লাগছে আমার কালারটা।
এটা হচ্ছে।
ওই যে মনের একটা খুঁতখুতি থাকে, ওই খুঁতখুতিটা দূর করার জন্যই স্টোরে চলে গেছিলাম, অ্যাপেল স্টোরে। পরে যেয়ে খুঁতখুতিটা দূর করে ফেলছি। এখন আমি তারপরে আমি ডিসিশন নিয়েছিলাম কোনটা নিব, পরে বাসায় গিয়ে অর্ডার করেছিলাম। এটা আরও দশ বারো দিন আগের ভিডিও কিন্তু। অনলাইন থেকে অর্ডার করেছি, কারণ আমি যদি এখন স্টোর থেকে নিতে চাই, অ্যাপেল স্টোর থেকে ফোনটা নিব, সেই জন্য সেটা করতে হলে আমার সামনের বছরের জন্য অপেক্ষা করতে হবে। তো আমার হাতে এত সময় নাই, এত ধৈর্যও নাই।